এই শোনো, আমি তোমারে আমার কিছু দুঃখের কথা কইতে চাই। আমি জানি তুমি অবাক হইতাছ, কারণ আমি অপরিচিত লোক হয়ে তোমার কাছে দুঃখের কথা কইতে যাইতাছি। আমি বাধ্য হয়ে আমার দুঃখের কথা তোমারে কইতাছি। আগে জানতাম নোয়াখালীর মানুষ অনেক আপ্যায়ন করে, আমার শ্বশুর বাড়ি নোয়াখালী হওয়া সত্ত্বেও কোনো আপ্যায়ন পাইলাম না। আসল কথা হইলো নয়াখাইল্লা মাইয়া বিয়া করে আমার কপালটা পুড়ছে। তুমি এখনই অবাক হইতাছো, আমার দুঃখের কথা তো আরো বাকি রয়ে গেল। আমার বউ দেখতে অনেক স্মার্ট, কিন্তু সারাদিন নোয়াখাইলা ভাষায় কথা কয়। আমি আমার বউয়ের কোনো কথাই বুঝি না। আমার বউয়ের মুখের ভাষা আমি কিছুই বুঝি না, কিন্তু ইশারা বুঝি। এই ইশারায় মনে হয় সারাদিন আমার লগে ঝগড়াই করে। আর দুঃখের কথা শুনবা, আমারে কি জানি সারপ্রাইজ দিব, এর লেগে এক ঘন্টা ধরে জায়গায় দাঁড় করে রাখছে, এখনো কোনো খোঁজ খবর নাই।
আর আন্নে ইয়ানো আন্নারা তাই হিয়ানো খাড়া করে আইছি।
এক ঘন্টা ধরে দাঁড়িয়েছি Santona, কই তোমার সারপ্রাইজ?
আন্নার সারপ্রাইজই তো এতক্ষণ খুঁজছি। ওরে এই যে আন্নার সারপ্রাইজ।
এটা আমার সারপ্রাইজ মানে বুঝলাম না।
বুঝেন না কেন? ইগা ছোট ভাই, ইগার লগে দেখা করা নিলে আন্নার ইয়ানো আনছি। ইগাঙ্ক বিয়ার সময় আয়ো নইলে আন্নি ইগারে চিনেন না। সারপ্রাইজ কে কে লাগছে?
তুমি ওর আপন ছোট ভাই?
যে দুলাভাই, আই আপন ছোট ভাই। আন্নে নোয়াখাইল্লা ভাষা না বুঝলে কি হইছে, আই কিন্তু আন্নের কথা বেগিন বুঝছি।
এরে কিয়া বুঝছস? তো দুলাভাইয়ের লগে তোর কথা হইছে কেন? এরিও কিয়া কইছে নিগারে?
ওর আমি কইছি তুমি নোয়াখালীর কথা আমার অনেক ভাল লাগে।
আই জানি তো আন্নার নোয়াখাইল্লা বাসা ভাল লাগে, এলে আন্নার লগে সারাদিন নোয়াখাইল্লা বাসা ক্যাডার ক্যাডার করি, বুঝছেন নি? এলে আই কি লেগে নোয়াখাইল্লা বাসা বেশি বেশি করি, আর মনে হইছিল আন্নার নোয়াখাইল্লা বাসা ভাল লাগে। আজকে বাইক যাইবেন না, আই আন্নার লগে টানা দশ মিনিট পনেরো মিনিট ন বিশ তিরিশ ঘন্টা লাগাই নোয়াখাইল্লা বাসায় কথা কই। আন্নার জামাই ন ইকিনি তো আন্নালে কইতে হাইরুম, বুঝছেন নি? রেডি থাহেন, পঞ্চাশ ষাট ঘন্টা লাগাই কথা কইম নোয়াখালী বাসায়।
দুলাভাই, আর আপু যদি হয়রান হয়ে যায় তাহলে আইও হুনাইম আপনারে বিশ তিরিশ ঘন্টা নোয়াখাইল্লা ভাষা।
বাসায় চলেন, আন্নারা নোয়াখালী বাসায় কথা শুনাইব।
চলেন দুলাভাই, আপনারা নোয়াখালীর কথা হুনাই।